আসসালামু আলাইকুম ডিয়ার এইচএসসিয়ান, আজকে মূলত তোমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের। আজকে আমরা পর্যায়ক্রমিকভাবে ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন দিয়েছি, তারপর আরেকটি বোর্ডের এমসিকিউ সলিউশন দিয়েছি হিসাব বিজ্ঞানে। এখন আমরা হাজির হয়েছি যশোর বোর্ডের এমসিকিউ সলিউশন নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা যশোর বোর্ডের গ সেটের এমসিকিউ সলভ করব। যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই আরটিএইচকে সাবস্ক্রাইব করো। এটি আমাদের নতুন চ্যানেল। আমাদের আরেকটি চ্যানেল রয়েছিল যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং ফর্টি কে সাবস্ক্রাইবার রয়েছিল, সাবস্ক্রাইবার্স ছিল, এবং সেই চ্যানেলটি কিছু ত্রুটির কারণে আমাদের কপিরাইট স্ট্রাইকের মাধ্যমে ডাউন করে দেওয়া হয়েছে। That's why আমরা এই নতুন চ্যানেলটিকে আবার দাঁড় করাইতে চাচ্ছি, সেক্ষেত্রে তোমাদের সাহায্য চাই। শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমরা এখন চলে এসেছি যশোর বোর্ডের এমসিকিউ সলভ নিয়ে। আমি শুধু উত্তরগুলো বলে যাব, তোমরা দেখে নাও। একের হচ্ছে খ, দুইয়ের ঘ, তিনের ক, চারের হচ্ছে ঘ, পাঁচের ক, ছয়ের খ। আমি আবার বলতেছি ছয়ের খ, সাতের হচ্ছে দেখো ঘ, আটের হচ্ছে ঘ গ পুঞ্জীভূত অবচয়, নয়ের হচ্ছে গ। আমরা এর আগে ঢাকা বোর্ড, আমি আবার বলতেছি ঢাকা বোর্ড, যারা প্রশ্নটি দেখতেছো ঢাকা বোর্ড এবং চিটাগাং বোর্ডের কিন্তু সলভ দিয়েছি, চট্টগ্রাম বোর্ডের সলভ দিয়েছি, ঢাকা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডের সলভ দিয়েছি। নয়ের হচ্ছে তাহলে আমরা আবার দেখি, নয়ের হচ্ছে কি ক, নয়ের সরি নয়ের গ, দশের ক, এগারোর গ, বারোর খ, তেরোর হচ্ছে ঘ, চোদ্দোর হচ্ছে ঘ। এবার আমরা দেখব পনেরো, পনেরোর হচ্ছে গ, ষোলো, ষোলোর হচ্ছে খ, সতেরোর হচ্ছে খ, আঠারোর ক, উনিশের ক, বিশের হচ্ছে বিশের গ, একুশের হচ্ছে ক, বাইশের হচ্ছে ঘ, বাইশের ঘ। আমরা দেখি তেইশ, তেইশের হচ্ছে খ, চব্বিশের হচ্ছে গ, পঁচিশের গ, ছাব্বিশের হচ্ছে গ, সাতাইশের হচ্ছে ক, আঠাইশের হচ্ছে খ, উনত্রিশের হচ্ছে খ, তিরিশের হচ্ছে গ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমরা কমেন্ট করে জানাও আর কার কোন বোর্ডের দরকার। এটা ছিল যশোর বোর্ডের।